নমস্কার, আজকে আপনাদের সকলকে দিগদর্শন মন্ত্রণালয়ের সকলকে স্বাগত এবং অভিনন্দন, ভালোবাসা। আজকে আলোচনা করব এই জুন মাসে আপনাকে কোন কোন বিষয়টা সাবধানতা অবলম্বন করতে হবে, কোন কোন বিষয়ে আপনি লাভবান হবেন এবং কোন কোন দিক দিয়ে আপনার ডেভেলপ আসবে, কোন জায়গা থেকে আপনি স্টুডেন্ট হন, আপনি চাকরি করুন বা আপনি ব্যবসা করুন, কোন দিক দিয়ে আপনার সাকসেস আসছে বা কোন দিকে আপনাকে সতর্ক হয়ে থাকতে হবে, বা আপনি যদি বিবাহিত লাইফ হন সেই দিক দিয়ে, বা আপনি যদি প্রেম করে থাকেন, তাহলে সব দিক দিয়ে আপনার এটা একটা আলোচনা করব। এদিকে বলে রাখি, এই যে মান্থলি রাশিফলের মধ্যেই বলছি আপনাদের, এরকম কিন্তু দৈনিক রাশিফলটা আমার দিগদর্শন চ্যানেলে প্রত্যেক দিন দিচ্ছি। আপনি যদি দিগদর্শন চ্যানেলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখেন, সেখানে প্রত্যেক দৈনিক রাশিফলটা আপনি দেখতে পাবেন, সেখানে উপাচার সমেত। তার সাথে সাপ্তাহিক রাশিফলটাও আছে এবং মাসিক রাশিফলও সেখানে একদম ইন ডিটেল রয়েছে। এটাই বলবো যে আপনি কোনভাবে সাবধানতা অবলম্বন করবেন আর কি কোন কোন দিক দিয়ে আপনি লাভবান হতে পারবেন। 12 রাশির ক্ষেত্রেই বলবো। আর যারা আমার কাছে যোগাযোগ করতে চাইছেন, তাদের ডেট অফ বার্থ নেই, তারা খুব কনফিউজ হয়ে আছেন যে পার্থক্য দেখাতে গেলে কি ডেট অফ বার্থ ছাড়া হবে না, আয়না কুছ পরোয়া নেই। আপনার তো হাতটা রয়েছে, আপনার তো ফেসটা রয়েছে, আপনি হাতের ছবিটা যদি আপনি অনলাইনে প্রেডিকশন নিতে চান, হাতের ছবিটা খুব ক্লিয়ার করে পাঠাবেন এবং মুখটা একদম যখন যেরকম সিচুয়েশনে সেই অবস্থায় মুখের ছবি পাঠাবেন। যদি এটা না পারেন তাহলে আপনাকে একটু কষ্ট করে চেম্বারে আসতে হবে। তাহলে অনলাইন প্রেডিকশন আপনি ডেট অফ বার্থ ছাড়াও কিন্তু অনলাইন প্রেডিকশন আপনি নিতে পারছেন। আর অফলাইন প্রেডিকশন যেটা বলছি, মোটামুটি আমার নিজস্ব চেম্বার যেটা আপনি কম বেশি জেনে গেছেন, সিঁথির মোড় চেম্বার। এছাড়া আদার্স যে বাইরের চেম্বারগুলো বলুন, এদিকে কালীঘাটে বলুন, এদিকে ব্যারাকপুর বলুন, এদিকে কৃষ্ণনগর বা আসানসোল, সব চেম্বারগুলো আমার রয়েছে। বর্ধমান বলুন, দুর্গাপুর, সব চেম্বার কম বেশি, বা নর্থ বেঙ্গল চেম্বার সব বেশি কম বেশি সব চেম্বার ওপেন রয়েছে, অন রয়েছে। এবার আপনারা যদি যে চেম্বার আসতে চাইবেন, অন্তত 2-4 দিন আগে একটু নক করে নেবে, কন্ট্যাক্ট। আমি ধরি ফোন, বা আমার ভাই বোন যারা আছে তারা যদি যাই ধরো তারা ধরবে, আপনাকে ইন ডিটেল পুরো বলে দেবে। কিন্তু এই যে বিচার প্রক্রিয়াটা অনলাইনে বলুন বা চেম্বারে বলুন, আপনাকে কিন্তু সামান্য রেমুনারেশনের বিনিময়ে এটা করতে হবে। কেননা আমার ফ্রি সার্ভিসটা আমি দীর্ঘদিন দিয়েছি, কিন্তু এখন সেটা হয়ে উঠছে না। এই জন্য আমি ক্ষমা প্রার্থী। আপনি অনেকে আমাকে লিখছেন যে ফ্রি সার্ভিসটা এখন আবার যদি কখনো দিই, এই সুযোগটা আপনারা আমি বলে দেবো। আর এবার আলোচনা করব যে সারাটা মাস আপনাদের কোন কোন রাশি কেমন যাবে। তুলা রাশি, তুলা রাশিকে বলবো এই সপ্তাহে, এই মাসটাই কিন্তু আপনাকে মানে অনেকটাই আপনার লাভবান হবেন যদি আপনি কোনো কেনা বেচা ব্যবসায় জড়িত থাকেন। ক্রয় বিক্রয় লাভ এবং জমি বাড়ি কেনা বেচা লাভ হবে, এক্সট্রা কোনো ইনকাম হবে, কারোর দ্বারা আপনি যথেষ্ট ধনলাভ প্রাপ্তি হবে, আটকে থাকা অর্থ পাবেন। সেটা 27 তারিখ পর্যন্ত সময়টা কিন্তু অনেকটাই আপনার ফেভার। কিন্তু খরচ হবে কোথায়, কোনো হয়তো কোনো আপনি এলআইসির প্রিমিয়ামটা দিলেন, বা হয়তো কোনো টাকা আটকে ছিল কারোর কাছে, কোনো ধার নিয়ে সে ছোটোখাটো ধার দেনা মেটাতে, এবং মেডিকেল পারপাসে কিন্তু আপনার খরচ হতে পারে। আপনার নিজের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সাবধানে থাকবেন, বিশেষ করে কোনো কারণে একটু মুড অফ থাকতে পারে এবং মনে একটু অশান্তি থাকতে, পুরনো কোনো ঝামেলা বা পুরনো কোনো কথা মনে পড়ে চোখে জল আসতে পারে।
ছোট কোনো কথায়, ছোট ছোট কথায় একটু সেন্টিমেন্টাল হতে পারে, রেগে যেতে পারেন, কাজে মন লাগবে না, এরকম একটা পরিস্থিতি হতে পারে, কিন্তু সেটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে এবং সেটা 12 তারিখের পর থেকে অনেকটা ফেভারে আসবে, সময়টা অনেকটাই আটকে থাকা কাজ উদ্ধার হবে এবং কোনো গুড নিউজ পেতে পারেন। ফ্যামিলি নিয়ে একটু বলি, ঘরে কোনো শুভ অনুষ্ঠান বা পুজো পাঠ হতে পারে, মন্দির মসজিদে আপনি যেতে পারেন, বা আপনি হয়তো ফ্যামিলি কোনো লোকের কাছে কোনো গুড নিউজ পেতে, ফ্যামিলি কোনো মেম্বারের কোনো ভালো খবর গুড নিউজ পেতে পারেন। আপনি যদি বিবাহিত সন্তান যদি থেকে সব 6 তারিখ পর্যন্ত সাবধানে ঠিকঠাকই থাকবে। 7 তারিখের পরে সময়টা একটু বেটার হবে, আপনার সন্তান কারোর কাছে কোনো গিফট বা অনার হতে পারে এবং কোনো গুড নিউজ পেতে, সন্তানকে নিয়ে কোনো গুড নিউজ পেতে পারেন এবং ভালো মনের ইচ্ছা আপনার পূরণ হবে, সন্তানের রেজাল্ট যথেষ্ট ভালো হবে এবং মনের ইচ্ছে কোনো চাকরির চেষ্টা করে সেখানে সাকসেস পাবে আপনার সন্তান। আপনি নিজে যদি চাকরি করে থাকেন, আপনার কাজে যায় কিন্তু কোনো বাজে বদনাম হতে পারে, খুব সাবধান। 11 তারিখ পর্যন্ত আপনার বিরুদ্ধে কনস্পিরেসি করতে পারে এবং কান ভাঙাতে পারে। 12 তারিখের পর থেকে সময়টা আস্তে আস্তে ফিরবে এবং কাজে যায় পরিবর্তন আসবে, ঘুরতে যাওয়ার ব্যাপার থাকতে পারে, বড় কোনো যোগাযোগ, বড় কোনো ডিল হতে পারে। আপনার ষড়যন্ত্রকারী যারা, তারা কিন্তু রীতিমতো অপদস্থ হবে, অর্থাৎ তারা দমে যাবে। আপনি প্রেম করে দেন, প্রেমের জায়গাটা একটু ডিস্টার্ব হতে পারে, বিশেষ করে 15 তারিখ পর্যন্ত আপনার পার্টনারের শরীর স্বাস্থ্য একটু ডিস্টার্ব হতে পারে এবং শেয়ার কেনা বেচা থেকে আপনার লাভ হবে আপনার পার্টনারের। এবং আপনাকে যদি এই সময় লং ট্যুরে যেতে পারেন, আপনি যদি বিবাহিত হন, আপনার ফ্যামিলি লোকেদের নিয়ে আপনার পার্টনারকে কোনো লং ট্যুরে যেতে পারেন। আপনি ব্যবসা করে থাকেন, একটু প্রবলেমের সম্মুখীন হতে পারে বা কোনো চাপের সম্মুখীন হতে পারেন এই সময়, অর্থ একটু খরচ হতে পারে। 11 তারিখের পর থেকে কিন্তু আস্তে আস্তে চেঞ্জ আসবে এবং পুরনো ব্যবসা বা পুরনো ক্লায়েন্ট কিন্তু আবার আপনার কাছে ফিরে আসবে। এটা কিন্তু ওভারঅল আপনাদের বারবার বলছি। ইন ডিটেলটা রয়েছে আমার দিগদর্শন চ্যানেলে, সেখানে মাসিক রাশিফল সার্চ করেন, সেখানে পুরো ইন ডিটেল আপনি ভাগ ভাগ করে পেয়ে যাবেন। এটা জিস্ট করে আপনাদের একটা প্রেজেন্টেশন করছি, কোন কোন ব্যাপারে আপনি সাবধানতা অবলম্বন করবেন, কোন কোন বিষয়ে আপনি লাভবান হবে, এই হচ্ছে আমার মেন মুদ্রা কথা। যাই হোক, এই দিগদর্শন মন্ত্র চ্যানেলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করেন। প্রত্যেকদিন নতুন নতুন কিছু প্রোগ্রামই দিচ্ছি ট্রানজিট নিয়ে বা এরকম রাশিফল নিয়ে বা আরও কিছু নতুন নতুন কিছু প্রোগ্রাম নিয়ে। আর আমার এই যে দিগদর্শন চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখেন, নোটিফিকেশন বেলটা অন করে, সেখানে আপনার সাপ্তাহিক রাশিফল পাবেন, দৈনিক রাশিফল সবই পাবেন। প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনাকে পৌঁছে আপনি সেভাবে এগোতে পারবেন। আর যদি যোগাযোগ করতে অবশ্যই বুকিং ফোন করে নেবেন, অনলাইনে বলুন আর অফলাইনের জন্য অর্থাৎ চেম্বারে এসে বলুন, আপনার ডেট অফ বার্থ থাকুক না, সবাই আমার সাথে যোগাযোগ করতে, কিন্তু সামান্য রেমুনারেশন। নমস্কার, সবাই ভালো থাকবেন।